Math Expert school 017-এ তোমাদেরকে স্বাগত। আজকে আমি সপ্তম শ্রেণী অনুশীলনী 5-এ 6 নম্বর অঙ্কটা তোমাদেরকে শেখাবো। দেখো, প্রশ্ন বলা আছে জয় একটি ত্রিভুজ এঁকেছে, কিন্তু তার বাহুগুলোর পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন। চিত্রে বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি। দেখো, এখানে প্রথমে একটা বাহু এঁকেছে, বাহুটা হলো বিসি, আর এর মাপ দিয়েছে হলো 5 সেন্টিমিটার। তোমরা অবশ্যই স্কেলের সাহায্যে আঁকবে। আর একটা বাহু এঁকেছে, সেটা হলো এবি, এটা পরিমাপ দেওয়া হয়েছে 7 সেন্টিমিটার। আর একটা বাহু এঁকেছে এসি, কিন্তু এটা পরিমাপ দেয়নি, হোয়াট দিয়ে দিলাম আমি। তো আমরা এখন সমাধান দেখাবো যে এই ABC এই ত্রিভুজের বিসি হলো 5 সেন্টিমিটার, এবি হলো 7 সেন্টিমিটার, তাহলে এসিটা কত? এসিটা আমরা একটা স্কেলের সাহায্যে এখানে মেপে নেব। মেপে আমরা দেখলাম এটা হলো 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার স্কেলের সাহায্যে তোমরা মেপে নেবে 4 সেন্টিমিটার। এবার আমরা দেখব প্রদত্ত ত্রিভুজ ABC এ এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। আর স্কেলের সাহায্যে মেপে পাই, যদি এসি দেওয়া নেই আমি কি করে পেলাম সেটা অবশ্যই এখানে লিখে দিতে হবে। এসি সমান 4 সেন্টিমিটার। তোমাদের যদি মাপ কম বেশি হয় তোমরা কম বেশি করে লিখবে।
বলছে এখানে বৃহত্তম কোণ কোনটা, ঠিক আছে? এখানে বাহু দেওয়া আছে, কিন্তু তোমাদের চেয়েছে কি কোণ। আমরা জানি ত্রিভুজের বৃহত্তম বাহু বিপরীত কোণ বৃহত্তম হয় এবং ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম হয়। এটা ত্রিভুজের সূত্র, ঠিক আছে? আমরা লিখে নেব, আমরা জানি ত্রিভুজের বৃহত্তম বাহু বিপরীত কোণ বৃহত্তর হয়। যেহেতু এখানে বৃহত্তম কোণটি চেয়েছে, তাই আমি তোমাদেরকে ক্ষুদ্রতম কোণের সূত্রটা লিখলাম না। এখানে দেখো বৃহত্তম বাহু এবি সমান 7 সেন্টিমিটার, তাই না? আর ক্ষুদ্রতম বাহু হলো 4 সেন্টিমিটার। হ্যাঁ, যেহেতু এখানে দেখা যাচ্ছে বৃহত্তম বাহু হলো এবি, হ্যাঁ, এবিটা হলো বৃহত্তম বাহু। এবি যদি বৃহত্তম বাহু হয়, এই বাহুর বিপরীত কোণ কোনটা? এইটা। এই বাহুটার বিপরীত কোণ কোনটা? এইটা। এই বাহুটার বিপরীত কোণ কোনটা? এইটা। আমি তোমাদেরকে কারণ দিয়ে দেখাতে পারি। এবি হলো বৃহত্তম বাহু, এর বিপরীত কোণ কোনটা? এটা হলো ক্ষুদ্রতম বাহু এসি, এর বিপরীত কোণ কোনটা? এটা। আর অপর বাহু রয়েছে বিসি, এর বিপরীত কোণ কোনটা? এটা। তো আমরা বলতে পারি অতএব এবি বাহু বিপরীত কোণ এ বি বাহুর বিপরীত কোণ কোনটা? এইটা, এটা কি? ACB। লিখবো আমরা কোণ ACB। আর এসি বাহুর বিপরীত কোণ কোনটা? ABC। AC বাহুর বিপরীত কোণ, এসি বাহুর বিপরীত কোণ কোনটা? এটা ABC। অপর বাহু ABC এর বিপরীত কোণ কোনটা? এটার নাম কি? BAC। BC বাহুর বিপরীত কোণ BAC। যেহেতু এবি বাহু এখানে সবচেয়ে বড়, মানে বৃহত্তম বাহু, আর বৃহত্তম বাহুর বিপরীত কোণ হলো সবচেয়ে বড় হয়, তাহলে বলবো কি এখানে কোণ ACB is greater than কোণ ABC। আবার আমরা বলবো কোণ ACB কোণ is greater than BAC। ঠিক আছে, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি ACBটা সবচেয়ে বড়। আমরা বলবো হ্যাঁ কোণ ACB কোণ is greater than কোণ ABC, আবার কোণ ACB is greater than কোণ BAC। তাহলে আমরা কি পেলাম? এই ত্রিভুজটির মধ্যে সবচেয়ে বৃহত্তম কোণ কোনটি? অতএব ত্রিভুজ ABC এর বৃহত্তম কোণ সমান কোণ কত পেলাম? ACB। অতএব নির্ণয় বৃহত্তম কোণ ACB। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই একটা লাইক দিবে, আর যদি পরবর্তী অঙ্কগুলো দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, আর তোমার বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই এটা শেয়ার করে দেবে।